যাবি কিন্তু তোরা, চুপচাপ পড়। আজকে সকালবেলা একদমই এতটাই শরীর খারাপ ছিল যে উঠতে পারছিলাম না। তারপরে তো শানু কাজে যাবে, তার জন্য আর কি উঠে তাড়াতাড়ি করে একটু রান্না করলাম। আজকে সেরকম কিছু রান্নাও করিনি, আজকে ওই আলু ভাজা, বেগুন ভাজা আর ডাল বানিয়েছি। এত জ্বর, তার মধ্যে ঘরে বসতেও পারছি না, ঠান্ডা লাগছে এত, তার জন্য ভাবলাম না যাই, আমি গিয়ে রোদ্দুরটার মধ্যে বসি, আর ওরা হচ্ছে ঘরে পড়ছে। পুকু, এ পুকু পড়ছিস? একদম কিচ্ছু ভালো লাগছে না, মাথা পুরো যন্ত্রণায় বিষ হয়ে যাচ্ছে, নাক বন্ধ হয়ে গেছে। আর কালকে রাত্রিরে তো নাক বন্ধ হয়ে গেছিলো, আর মানে আবার নাকের ড্রপ দিয়ে শুলাম, আর প্যারাসিটামল খেয়েছিলাম, কমছে না। আবার আজকে প্যারাসিটামল এনেছি, দেখা যাক কমে কিনা, না হলে আবার ডাক্তার দেখাতে হবে। শানু আজকে সকালবেলাই বলছিল ডাক্তারখানায় যাওয়ার কথা, তবে কি বলো তো ভালো লাগে না আমার ডাক্তার দেখাতে যেতে, তার জন্য যাইনি। তবে যদি না কমে যেতে তো হবেই, তো এই হচ্ছে ব্যাপার। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকে দিনটি হলো সোমবার, আর এখন নটা বাজে সকাল। আমি বসে বসে একটু বিট গাজরের রস খাচ্ছিলাম, এই যে বিট গাজরের রস খাচ্ছিলাম, আর ওরা হচ্ছে ঘরে পড়ছে, শানু গেল কাজে। তো একটুখানি রোদ্দুরে বসবো, একটুখানি কি আজকে মনে হচ্ছে সবসময় রোদ্দুরেই বসে থাকতে হবে, কেন ঘরে ঢুকলেই আমার ঠান্ডা লাগছে। এমনিতেই তো ঘরে অনেক ঠান্ডা, তার মধ্যে এখন ঘরে মানে এই জ্বর অবস্থায় ঘরে গেলে প্রচুর ঠান্ডা লাগছে।
পড়ানো ছুটি হলো আর সব বাড়ি যাচ্ছে, এবারে আমাকে ঘরের কাজ বাজের দিকে যেতে হবে। পড়ানো ছুটি দেওয়ার পর এসেছিলাম ঘরের কাজগুলো করতে, আর বাসি কাজগুলো তো সারতেই হবে জানো তো। যতই শরীর খারাপ হোক আমার তো একার সংসার, আর সংসার একার বলতে আমার বিয়ের পর থেকে একাই সব কাজ করে গেছি। যখনও মানে একসাথে থাকতাম তখনও একাই করেছি, আর এখন একসাথে নেই তো এখনও আমাকে একাই করতে হয়। তো যাই হোক, শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, কিচ্ছু করার ইচ্ছা করছিল না আমার, তাও করতে তো হবেই। বাসি ঘর দুয়ার তো আর ফেলে রাখতে পারবো না। সকালবেলা একবার বিছনা ফিছনা গোছানো হয়েছে, তাও এখন আর একবার বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে আর ঘরটা একেবারে মুছেই নিচ্ছি। আর বাইরে কটা বাসন আছে, মানে রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি। আমার তো ওই রান্না করে সাথে সাথেই পড়াতে বসে পড়ি, তো রান্নাঘরটাই পড়িয়ে টড়িয়ে উঠেই পরিষ্কার করি, তার জন্য রান্নাঘরটাও পরিষ্কার নেই। রান্নাঘরটাও পরিষ্কার টরিষ্কার করে
মন থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব
ঘরে তো একদমই বসতে পারছি না, এত ঠান্ডা লাগছে। সত্যি কথা বলতে এমনিতেই তো ঠান্ডা লাগে, আর তার মধ্যে এখন শীতকাল, মানে এমনিতেই শীতকালে ঠান্ডা লাগে, তার মধ্যে হচ্ছে এখন জ্বর, এটাই বলতে চাইছিলাম আমি। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি ঘরের মধ্যে থাকতেই পারছি না। তার জন্য আর কি বারবার কাজ করতে করতে আমি রোদে চল মানে চলে আসছি, বাইরে চলে আসছি। তো এখনও ঘরের কাজকর্মগুলো করে নিয়েছি, নিয়ে এবার রোদে এলাম। আর ওষুধ তো খেয়ে শরীর ঠিক না করলে না একদমই দেখছি যে শরীর ঠিক হচ্ছে না। সেই দুদিন ধরে জ্বর, তবে কালকের দিকটা একটু কম জ্বর ছিল বলে আর ওষুধ খাইনি। পরশু দিনকে রাতে ওষুধ খেয়েছিলাম, কালকে আর ওষুধ খাইনি, জ্বরটা কম ছিল। বেশি জ্বর এসেছে বলে আজকে তো আমাকে ওষুধ খেতেই হবে, তার জন্য আর কি এখন একটু বিস্কুট খাচ্ছি। বিস্কুটটা খেয়ে তারপরেই ওষুধটা খাবো। ওষুধ খেয়ে ঘরে এসে মানে ঘরে এসে দেখলাম যে দুদিন ধরে যে জামা কাপড়গুলো পরছি গোছানো হচ্ছে না, মানে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, শুকিয়ে গেলে তুলে এমনিই রেখে দিচ্ছি, সেগুলো আর গোছানো হচ্ছে না। তো এরকম করতে করতে তো অনেক বেশি জামা কাপড় হয়ে যাবে, তার জন্য ভাবলাম না আজকে জামা কাপড়টা গুছিয়েই নিই। তো সেটাই করছিলাম বসে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, আর ম্যাক্সও সামনেটা বসেই ছিল আমার সাথে। ও কি বলতো এরকম আমার সাথে সাথেই সবসময় থাকে, আমি রান্না করলে ওখানে গিয়ে বসে, আবার আমি ঘরে থাকলে এখানে বসে, বাইরে গিয়ে যদি একটু বসি তো গেটের সামনে একদম বসে থাকবে, ওর কোনো চিন্তা নেই, আমি যেখানে থাকবো ও সেখানেই থাকে। আর কি বলতো এমনি সারাদিন ধরে আমার সাথে থাকে, তো তার জন্য আর কি আমার পিছন পিছনই ঘোরে। ঘরের কাজগুলো না একবারে করতে পারছি না, কিছুক্ষণ কাজ করছি আবার কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, এই নিয়ে নিয়ে কাজগুলো হচ্ছে। এখন বারোটা বাজে, ঘরের সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এইবারে শুধু স্নান করব।
এবারে স্নান করা বাকি আছে, একটুখানি বসে ওই দশ পনেরো মিনিট বসে তারপরে যাব স্নান করতে। আর সেরকম আর কিচ্ছু কাজে স্নান করে খেয়ে দিয়ে দেখি শোবো, একটু ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। ওষুধ তো একবার সকালে খেয়েছি, তার জন্য এখন আর খাবো না, আবার সেই সন্ধেবেলা ওষুধ খাবো। একটুও কমেনি জানো শরীর। আর এখানটা দেখো শুয়ে আছে, বাইরে লোক আসছে, ও এত চিল্লামিল্লি করছে, আর আমি তো হচ্ছে অমন জোরে জোরে চিল্লাতে পারছি না, আজকে ভালো লাগছে না। তার জন্য আমি যখন একটুখানি বসি বা শুচ্ছি ততক্ষণ এই যে দরজা দিয়ে তারপরে শুচ্ছি, জানো কি অবস্থা। খাওয়া দাওয়া করে একটু বাইরে বসেছিলাম আর ভাবছিলাম যে দুদিন আগে একটা নেল পলিশ কিনে এনেছিলাম চেরি কালারে, তো একটু বসে বসে নেল পলিশটা পরি। এমনিতেই তো হাত পা সব সাদা হয়ে আছে, নেল পলিশ ঘরে থাকতেও না আমি পরি না, আর তার জন্য বেশি কিনিও না, ওই যে ফেলে রেখে রেখে শুকিয়ে যায় তো ভালো লাগে না তার জন্য। তা আজকে ইচ্ছা হলো একটু হাতের মধ্যে চেরি কালারের নেল পলিশটা পরি। বেশ অনেক দিন ধরে চেরি চেরি কালার পরি না, অনেক দিন কি অনেক বছর চেরি কালার পরি না। আগে পরতাম চেরি কালার, কিন্তু তারপর থেকে যখন ওই কালো ব্লু তারপরে গ্রিন ঠিক না, একটা হচ্ছে শ্যাওলা কালার, এইসব কালারগুলো আমি বেশি পরি এখন। আর চেরি কালারটা এখন আর পরি না বলে ওর জন্য আর আনাও হয় না। আজকে একটু ইচ্ছা করলো চেরি কালার নীল পলিশটা হাতে পরতে, তো সেটাই বসে বসে পরছিলাম রোদে বসে বসে। আর এখনও না শরীরটা প্রচণ্ডই খারাপ, দেখে তোমরা বুঝতেই পারছো।
লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
লা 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 লা।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি।
আজকে জানো তো রাত্রিবেলা আমার মানে অনেকক্ষণ তো শুয়েছিলাম, বিকেলবেলা একবার পড়ালাম, পড়িয়ে শুয়েছিলাম, তারপরে হচ্ছে এসেছি তখন রান্না করতে নটার সময়। আর আমার আজকে রাত্রিবেলা খুব আলুর দম খেতে ইচ্ছে করছিলো কড়াইশুঁটি দিয়ে। আর এখন তো নতুন আলু উঠেছে, নতুন আলু তো একটু গরম গরম রান্না করলেই বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তো অতটা ভালো লাগে না। তো আমি শানুকে ফোন করে বললাম একটুখানি কড়াইশুঁটি নিয়ে আসো, তো ও এনেছিল কড়াইশুঁটি। আর আলুটাও না বাড়ন্ত ছিল, ও আলু কড়াইশুঁটি দুটোই এনেছিল। প্রথমে তো ভাবছিলাম যে আলুর দম দিয়ে মুড়ি খাবো, কিন্তু মুড়িটা যখন দেখলাম যে মুড়িটা মানে এতটাই আছে, একটু কম আছে, দুজনের হবে না ঠিক, একজনের মতন হবে। তো এখন এই ঠান্ডার মধ্যে আর দোকানে যেতেও ইচ্ছা করছে না। আর আমার সত্যি কথা বলতে শরীর ভালোও লাগছিল না যে বাইরে বেরিয়ে জিনিস নিয়ে আসবো, তার জন্য ভাবলাম যাকে চার পাঁচটা রুটি করেই নিই একেবারে। এই শানু রুটি খেলে আমি মুড়ি খেয়ে নেবো, সেটা একটা হয়। আর আমি আমাদের মানে আমরা দুজনে মুড়ি খেতে এমনই ভালোবাসি যে রুটির সাথে মুড়ি আমাদের লাগবেই প্রত্যেক দিনই। যে কোনো একটা তরকারি হলে, ভাজা ভুজি দিয়ে তো আর খাওয়া যায় না, তবে তরকারি হলে না রুটি যেমন খাই, রুটিটা একটু কম খেয়ে মুড়িটা অল্প করে, মানে অল্প হলেও এক গালের মতন হলেও মুড়ি আমাদের দুজনেরই লাগে, দুজনেই মুড়ি দিয়ে তরকারি খেতে ভীষণ ভালোবাসি। তো অল্প করেই রুটি করছিলাম, একদম আলুর দমটা পুরো কষা কষা করে করেছি। দেখো কষা কষা করে করলে বেশ ভালো লাগে না খেতে। আর মুড়ি খেলে ঝোল ঝোল করতাম, কিন্তু যেহেতু রুটি খাচ্ছি তার জন্য কষা কষা করেই করেছি। আর দুজনেই খেতে বসে পড়েছি জানো তো, খেয়ে দিয়ে আবার বাসন মাজতে হবে। শানু বারণ করছিল যে আজকে ছেড়ে দাও, শরীরটা ভালো না, বাসন মেজো না। তো তাও আমি বাসনটা মেজে রাখলাম, কেন সকালবেলা তো রান্না করতে হবে আমাকে, নাহলে সকালবেলা আমি রান্না করতে পারবো না। ও বারণও করছিলো যে কালকে রান্না করতে হবে না, আমি করে নেবো। তো যাই হোক করে দিয়েছিলাম, কেননা ও সত্যি কথা বলতে রান্না করতে পারে না, তার জন্য আমি যতক্ষণ সুস্থ থাকি, সুস্থ থাকি বলতে যতক্ষণ করতে পারি আমি ততক্ষণ করে দিই, যখন আমি একদমই করতে পারি না তখন আর কি হয় না।
তো বাসনটা মেজে এসে আমি এ করছিলাম, প্রথমে তো ওষুধ খেয়ে নিলাম, একটা জ্বরের ওষুধ খেয়ে নিলাম, কেন এখনও পর্যন্ত গায়ে জ্বর আছে। আর আমি যেখানে ক্যামেরাটা রেখেছি না ফোনটা, তো সেখানে ম্যাক্স পাশেই শুয়ে আছে। রোজ যেভাবে ফোনটার দিকে তাকাচ্ছিল, তো ওটাই না আমি শানুকে ডেকে দেখাচ্ছিলাম যে ম্যাক্সকে দেখো কীরকম করে ফোনের দিকে তাকাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে ওই শানুর কোম্পানির যে জামাটা আছে না, এই জামাটা পুরো কাজ করে, তো এর মধ্যে দুটো বোতাম ছিঁড়ে গেছে। ও আমাকে কালকেই বলেছিল লাগিয়ে দেওয়ার কথা বোতাম, কিন্তু কালকে ছুঁচ ছিল না, আর রাত্রিবেলা নাকি দোকানে ছুঁচ দেয়ও না, তার জন্য আর কি কালকে সেলাই করতে পারিনি। আমি আজকে সকালবেলা ছুঁচ কিনে এনে রেখেছিলাম, আর তো এখন সেলাই করছি। এটা আবার ও সকালবেলা নিয়ে চলে যাবে কাজে। আর সকালবেলা তো আর বলো না, আমার একদমই টাইম হয় না কোনো কিচ্ছু করার জন্য, তার জন্য আর কি এই রাত্রিবেলায় এটা সেলাই করে রেখে দিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই একটা লাইক করো, কেননা তোমরা লাইক করলে, কমেন্ট করলে আমার সত্যি কথা খুব বেশি ভালো লাগে। আর এত কষ্ট করে ভিডিও বানাই তো, তো মনে অনেকটা খুশি লাগে তোমাদের কমেন্টগুলো পড়ে, তোমাদের লাইকগুলো দেখে, বুঝেছো? তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।